না, এটা অন্য।
আচ্ছা পেঁয়াজও বাঁচতেছে, পেঁয়াজও। হ্যাঁ দাঁড়াও,
নামাজ পড়ার তৌফিক দান করেছেন আল্লাহ। ঠিক দর মুলকে ওরা নাম বাজি দর শাহাদা দানা দারদ বরবই।
ওরে
আল্লাহ যদি আমাকে ভালো না বাসতো তাহলে রাতের গভীর অন্ধকারে শীতের রাত্রে আমাকে তুলে ঠান্ডা পানি দিয়ে উঁচু করায় আমাকে নামাজের মধ্যে দাঁড় করায় দিত না।
এ দেন, এটি হলো নির্বাচনেরই, বুঝছেন? এই যে নির্বাচন প্রচার করবা গেছে এটি মাহফিল আইসা, বুঝছেন? দেখছেন, এই ভোট চাবো এখন।
আপনার বাদশার থেকে আল্লাহ আমাকে বাদী হিসাবে তার চেয়েও আল্লাহ আমাকে বেশি মহাব্বত করে।
আমার ওই ছোটটা না, যেটা প্রথম করছিলাম, আপনি কইছেন যে পেট লাগাবো, এখন আর পেট টেট লাগাবো না, ও বড় হইলে ওটা একটু ঠিক করবো, এরকম করবো, ছবি তুলে রাখে দেবো।
বাদশার সাথে বাদিরার সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়ে গেছে। বাদশা বাদিরারে আরো বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে। একদিন বাদশা বলতেছে, মন্ত্রী মিটিং ডাক দিয়া বলতেছে, মন্ত্রীরা, ও আমার এমপিরা, তোমরা আমার রাজা রাজপ্রাসাদের গেটটা লক করে দাও, আমার রাজপ্রাসাদের ভিতরে সব দরওয়াজা খুলে দাও, আলমারিগুলো দরওয়াজা পর্যন্ত খুলে দাও।
এখন যাই এরকম রং দিলে ওইটাই রাখে দেবো, কিন্তু এমন রং দিয়ে রাখে দেবো, নাহলে আবার পোকা যদি ধরে পরবর্তীতে রং তুলে এরকম করবো, এটা পারবো। কিন্তু এখন আর করবো
আমার এই আলমারি, আমার রাজপ্রাসাদের ভিতরে যত মাল সামান আছে, দশ মিনিট সময় দেওয়া হবে, দশ মিনিট সময়।
দেখো, দেখছো দেখছো দেখছো, দাঁড়া দাঁড়া, আগে দেখি আগে দেখি আগে দেখি কি নেবা? দেবো আগে যাও, আগে বেলা দেখে সব দেখে আসি, পরে যাওয়ার সময় নিয়ে যাবো। আগে সব দেখে আসি। কিছু কি কিনবা? এগুলাকে দেখছো? দেখছো, সব কিনে দেবো সব। ওই দেখো কত কি দেখো, দেখছো কত খেলনা দেখেছো, দেখছো দেখছো? হ্যাঁ দেখো, দেখো এগুলাকে দেখছো বাবা? এগুলোকে দেখ, হাড়ি বাতিল দেখছো? এগুলোকে দেখছো? এগুলো কি? হ্যাঁ,
হ্যাঁ, শোনো শোনো, এই যে
ছোট বন্দুক বলে কিনবা তুমি?
না, ছোট বন্ধু, এই যে হ্যাঁ, দাও দাও
এই বন্দুক, এই বন্দুক, দাঁড়া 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 দাঁড়াও, দাঁড়া, আর সামনে বড় লাল বন্দুক দিকে চলো দি, চলো দি, লাল বন্দুক আছে কিনা চলো তো। ওই দেখো কত বন্দুক দেখো, উপরে দেখো, উপরে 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 উপরে। তুই বাস দেখছো?
এটা তো অন্য। না, এটা অন্য।
আচ্ছা পেঁয়াজও বাঁচতেছে, পেঁয়াজও। আগে ঘুরি ঘুরি আগে, পরে বন্দুক কিনে দেবো। দেখছো, হ্যাঁ পান পান দেখছো কত পান? আচ্ছা বন্দুক কিনে দেবো, চলো চলো বন্দুক কিনে দেবো, চলো চলো।
আ
তাহলে আচার দেখছো বাইরে কি আছে রে?
আব্দুল্লাহ কি নিয়ে আসছো?
আমার এটা পছন্দ।
তো তোমার পছন্দ? আব্দুল্লাহ ডাক্তার হবে।
দিদুকে বিকালে নিব। চলে গেছে, খুলে দেন।
তোর বাবার চিকিৎসা করতেছ?
খুলে গেছে।
খুলেই যায়।
এগুলো কি ট্যাবলেট কই? দেখো তো,
তোমার
এটা বড়ি
তোমার বাবার খাওয়াই দাও।
হ্যাঁ আমাকে
তো বাবাকে দেখো,
চশমা পড়তে হবে না ডাক্তারের।
আসো আসো
আমাকে
তোমার বাবাকে দাও।
না
একটা কিন্তু এই হাতে, একটা কিন্তু এই হাতে।
ডাক্তার সাহেব, হ্যাঁ আপনি ডাক্তার হবেন না হুজুর হবেন?
ডাক্তার
কেন? ট্যাবলেট খেতে দাও, এখন অসুস্থ মানুষ। তোমার বাবার ট্যাবলেট খাওয়াই দাও, আমার সম্পূর্ণ খাওয়াই দাও, খুলো না।
খুলো না,
আসো
আসো, আমি কি করব?
দেখেন আসেন।
বুকে তোমার বাবারে দাও, আমার না, তোমার বাবার বাবার চিকিৎসা করো।
হুম না আসো।
আসো
আমাকে ইনজেকশন দিচ্ছে আমার ছেলে। ডাক্তার সাহেব দেখি ডাক্তার সাহেব কেমন লাগতেছে।
আনে দেখো, আনে দেখো তো কেমন লাগে, আনে দেখো,
কে কি আছে
আনে আনে দেখো তো,
তার মানে কেসি দেওয়ার কথা, কেসি দেয় নাই।
তোমার পেটে?
চলো আনে দেখো, আনে দেখো, আনে দেখো তো।
আরে
এই ভিডিওটা অন্য একটা ভিডিওর সাথে লাগাই দিব।
তাহলে তো খুব মজা।
Short video short video ছাড়বে।